জানি কি বলার আছে আপনার?
এটা খুবই মর্মান্তিক, খুবই হৃদয় বিদারক। মানে মায়ের মৃত্যু হয়ে যাওয়া ভালো সন্তানের মৃত্যু দেখার আগে। এটা একটা মা হিসেবে আমি মনে করি। আর এই বাচ্চা বাচ্চার কচি কচি শিশুর কচি কচি নরম শরীর, এই যে অগ্নি দগ্ধ হয়ে কি যন্ত্রণা। আর আমি আগুনের জ্বালাটা একটু নিজে উপলব্ধি করেছি। আমার নিজের ভাগ্নি একবার আজ থেকে পাঁচ বছর আগে ও নিজে গ্যাসের চুলাতে পড়ে ও ফিফটি পার্সেন্ট বার্ন হয়ে গেছিলো। পরে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করে সেখানে আওয়ামী লীগের দাপটে কিচ্ছু করতে পারি নাই। পরে আমি সিটি হাসপাতালে ডাক্তার বাড়ি সাহেব, যিনি ঢাকা মেডিকেলে বার্ন ইউনিট তৈরি করছেন এবং বার্ন ইউনিটের প্রথম উনি হেড ছিলেন, পরে আমি সিটি হাসপাতালে ভর্তি করে প্রায় এক বছর তাকে ওখানে হাসপাতালে ভর্তি করে পনেরো বিশ লক্ষ টাকা খরচা করে পরে যাই হোক সে স্বাভাবিক হলো। তারপরে বাসায় নিয়ে যেও প্রায় এক দেড় দুই বছর তাকে ট্রিটমেন্ট করতে হলো। এত জঘন্য একটা এই বার্নের ট্রিটমেন্ট যে এত কষ্টকর, এত জঘন্য, এত ব্যয়বহুল এবং এটা পার্মানেন্ট একটা ক্ষত। আর অধিকাংশ মেয়ে বাচ্চা, এই মেয়ে বাচ্চাগুলির আহাজারি, পরিবারের আহাজারি, এটা মা হিসেবে মানুষ হিসেবে আসলে সহ্য করার মতো না।
আহ
এতে আল্লাহর কাছে মনে হয় যে আল্লাহ আমাদেরকে আগে তুলে নিতা, বাচ্চাগুলোকে ভালো রাখতা। ওটাই মনে হয় পৃথিবীর বুকে একটা মায়ের জন্য, আমাদের জন্য, আমরা তো মা, আমাদের জন্য আল্লাহর কাছে একটা বাচ্চাদের জন্য শ্রেষ্ঠ দোয়া হতো। এইখানে দেখেন আমরা সবাই বলছি নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত, স্লোগানটা হচ্ছে নতুন বন্দোবস্ত, কিন্তু সমস্ত কিছু অকেজো পুরাতন বন্দোবস্ত।
হুম
তা এখন এইখানে স্পেসিফিক আমি বলি, প্রথম এই মহড়া, যুদ্ধজাহাজের মহড়া বলেন, নতুন পাইলটের প্রশিক্ষণ বিমানই বলেন, কোনো লোকালয়ে ঘনবসতি এলাকায় এটা করাই ঠিক না। এটা করতে হবে মাইলকে মাইল ধানের ক্ষেত যেখানে আছে সেখানে। এটা করতে হবে আপনার সাগর সমুদ্র যেখানে পড়লে ক্ষতিগ্রস্ত হবে না, আগুন ধরবে না। একটা মানুষ মারা যাবে সে প্যারাশুটে, ধরেন পাইলটও রিস্ক নিতে পারতো জীবনটা বাঁচানোর জন্য, কিন্তু সে মৃত্যুর আগ পর্যন্ত সে চেষ্টা করছে যে মাইল স্টোন স্কুল কোনো ঘনবসতিতে যাতে না পড়ে। সে লোকালয় ছাড়া যাওয়ার চেষ্টা করার কারণে সে কিন্তু প্যারাশুট ইউজ করে নাই, নিজের যান বাঁচানোর চেষ্টাটা সে করে নাই। আলটিমেটলি এত ত্রুটিপূর্ণ একটা বিমান, একটা প্রশিক্ষণ বিমান যে এত ত্রুটিপূর্ণ হয় এটা কল্পনার অতীত।
হুম
এবং এই ত্রুটিপূর্ণ প্রশিক্ষণ বিমানটা এভাবে দেওয়ার কারণেই কিন্তু এই সমস্যাটা হলো। তো এই জন্য বাংলাদেশে দেখবেন শত শত একর ধানের জমি আছে, এই সমস্ত যেখানে জনমানবহীন পরিবেশ সেখানেই যুদ্ধ বিমানটা চালানোর প্রশিক্ষণের ব্যবস্থা করা দরকার। তার প্রথম দরকার জায়গা নির্ধারণ হবে, মানুষ থাকবে না এরকম। দ্বিতীয় নির্ধারণই হবে যে প্রশিক্ষণ বিমানটা যাতে ত্রুটিপূর্ণ না থাকে, ত্রুটিমুক্ত থাকে। তো ত্রুটিমুক্ত প্রশিক্ষণ বিমান হলে তখন সেখানে ক্ষয়ক্ষতির আশঙ্কাটা থাকে না আলটিমেটলি। আপনি শুধু যুদ্ধ বিমানের কথা কেন বলছেন? দেখেন, এইটা একদিন ছুটি পালন, একদিন নীরবতা পালন, একদিন একটা কিছু, এইটুক করে কি এই এই অসীম ক্ষতি এই কোনোদিন পূরণ করা যাবে না। হাজার কোটি টাকা পরিবারকে দিলেও এই ক্ষতি পূরণ হওয়ার না। এই বাচ্চারা কে পাইলট হতো, কে বৈমানিক হতো, কে ডাক্তার হতো, কে বিজ্ঞানী হতো, জীবনে কত ভালো ভালো জায়গায় বাচ্চাগুলো প্রতিষ্ঠিত করতে পারতো নিজেদেরকে। অকালে একবারে বৃন্তচ্যুত হয়ে গেল, বৃন্ত থেকে এইভাবে মৃত্যু। এটা আসলে একদিনের শোক না, এক মাসের শোক না। এটা আমি ব্যক্তিগতভাবে যতদিন বেঁচে থাকবো এই শোকটা আবার পার্মানেন্ট হয়ে গেল। এবং আমার বাচ্চারা বড় হয়েছে, তারা একটা বাচ্চার একটা মেয়ে হয়েছে, আমার বড় মেয়ের একটা মেয়ে এক বছর বয়স। আমার সেই বড় মেয়ে সারা রাত ঘুমাতে পারেনি, বলে মা কিভাবে সম্ভব, এটা কোনো রাষ্ট্র হলো, এটা দেশ হলো মা, যে মানুষের বাড়ির উপর দিয়ে যুদ্ধ বিমানের মহড়া। এটা আর বাংলাদেশের যুদ্ধ বিমান কি এমনি প্রশিক্ষণরত পাইলট বিমান চালাতে যে অ্যাক্সিডেন্টের ঘটনা কিন্তু নতুন না, কিন্তু সাবধানতা কি হয়েছে বলেন?
চৌত্রিশ বছরে বত্রিশটা বিমান এভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং বত্রিশ জন পাইলটই মারা গেছে এই পর্যন্ত, একজন বাঁচেনি।
বত্রিশটা বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো সাবধানতা নাই। এটা একটা গেল। পুরান ঢাকায় এই যে বিভৎস আপনার কেমিক্যাল গোডাউনে আগুন লেগে পোড়া, তারপর পুরান ঢাকা, এগুলো অহরহ ঘটনার কোনো প্রতিষেধক নাই।
হ্যাঁ, ঘটছে না।
আপনি গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুনের অগ্নি নির্বাপনের যে ব্যবস্থা, এত কিছু বলা হয় রাজউক বিল্ডিং করার সময় মালিককে চুক্তিবদ্ধ হয়, তারপরে দেখবেন ওই সুদখোরেরা, ঘুষখোরেরা, দুর্নীতিবাজ কর্মকর্তারা কিছু টাকা পয়সা নিয়ে ধরেন এগুলো ওভারলুক করে বিল্ডিংয়ের অনুমোদন দিচ্ছে, তদারকি ছাড়াই ছাড়পত্র দিয়ে দিচ্ছে। তো এগুলো আর কবে? আপনি আপনি রোডে যান, যে কালিমালা কালি বিকট শব্দের কিছু লোকাল বাস চলে, পরিবেশ দূষণের জন্য এই বাসগুলো যে কি সাংঘাতিক খারাপ।
হুম। উফ।
দেখেন বিআরটিএ কি এই বাসগুলোর টাকা পয়সা খেয়ে যান চলাচল করার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি কিন্তু করছে না। তো একটা আমরা আসলে কোথায় যে বাস করছি, আর কোন সংস্কারটা চাইবো, আর কোন সংস্কারটা হবে, কোনটা স্লোগান আর কোনটা বাস্তব, এটা খুবই আমি ভারাক্রান্ত এবং আমার মনটা খুবই খারাপ। তারপরে নিজেদের হানাহানি, নিজেদের এই সমস্ত ব্যাপার স্যাপার এগুলি তো আছেই সব, যেগুলো সীমাহীনভাবে দূরত্ব তৈরি করে, ঐক্যমত সৃষ্টির ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। শুধু রাষ্ট্রীয় ক্ষমতার লাভবান হওয়া, আর এই অন্তর্বর্তীকালীন সরকারে কে কাকে কতটুকু প্রভাবিত করতে পারবে, কে বেশি গুডবুকে থাকতে পারবে, কে বেশি সুযোগ সুবিধা নিয়ে রাজনৈতিকভাবে ফলবান বৃক্ষে রূপান্তরিত হবে। এই রোগা শীর্ণ জীর্ণ বৃক্ষ এখন ফলবান বৃক্ষ হওয়ার জন্য এই যে কম্পিটিশন, এই যে প্রতিযোগিতা, এতে একটা অসুস্থ পরিবেশ সমাজের সর্বস্তরে বিরাজ করছে, যেটা খুবই অশোভন, অশুভ, অপ্রত্যাশিত।
আপা।